পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। Param pujyapad srisri baroda র শ্রীচরণ কমলে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। যে সকল দাদা ও মায়েরা ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন শুনছেন, সকলের যথাস্থানে আমার প্রেম প্রীতি ভালোবাসাপূর্ণ ভক্তিপূর্ণ শ্রদ্ধাপূর্ণ আনন্দিত জয় গুরু। আশা করি সকলে ভালো আছেন। পরমপিতার ইচ্ছায় সকলে সেই পরম তৃপ্তি পরমানন্দ পান, এই প্রার্থনাই জানাই তার রাঙারাতুল চরণে। আজকে আমি পথের কড়ি থেকে একটা বাণী পাঠ করে আলোচনা করে শোনাবো আপনাদেরকে। তো আসুন আলোচনাটি শুরু করা যাক। দুর্বল ভোগলোলুপ বৃত্তি সংক্ষুব্ধ জনগণ প্রবৃত্তি পুষ্টির উচ্ছ্বাস উদ্বেলনী বাক্যজালে যেমন অতি সহজে আকৃষ্ট ও বিক্ষেপ সংবুদ্ধ হয়ে ওঠে, সত্তার পরিপুষ্টির আমন্ত্রণকে অবহেলার তাচ্ছিল্য অবমাননায় অবধূলিত করে থাকে। শত জীবন বৃদ্ধির ইষ্টপ্রাণ সেবা সন্দীপনী সরবরাহ তখন সেই প্রবৃত্তি প্রলুব্ধি হতে সত্তা স্বার্থে আনত করতে পারে না। সেখানে ইষ্ট সন্দীপনী শাসন ও পরাক্রমই হচ্ছে তাদের কল্যাণ নিয়ন্ত্রণের উন্নত বর্ত, যাকে তাদের সম্মুখে রেখে সেবায় তাদের জীবন বৃদ্ধির সরবরাহে পোষণ ও পুষ্টির উন্নত চলনায় চালিত করে। উৎসপ্রবণ করে তোলাই হচ্ছে ধর্ম। আর এতে প্রবৃত্তি প্রলোভন ও সত্তা সংবর্ধন বোধের সংঘাতে উদ্দীপনায় মস্তিষ্ক তজ্জাতীয় ঐশ্বর্যে ঐশ্বর্যবান হতে থাকে। আর অমন্তর জায়গায় প্রকৃত সেবাই হচ্ছে ওই। বাণী সংখ্যা তেরো। অতি সুন্দর বাণীটি। আসুন এবার এক ঝলক এর উপরে দৃষ্টিপাত করা দেওয়া যাক। দুর্বল ভোগলোলুপ বৃত্তি সংবুদ্ধ জনগণ। এই দুর্বল কারা? যাদের মন মুখ এক নয়, যারা বলে এক করে এক, যারা কোনো কিছু করতে দৃঢ় সংকল্প সুদৃঢ় হতে পারে না, তারাই হচ্ছে দুর্বল। তাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যখন উড়িষ্যা পরিক্রমাতে এবং সারা বাংলা পরিক্রমাতে এসেছিলেন, তখন তিনি বলেছিলেন, হিন্দিতে বলেছিলেন কথাটি আমি যখন শুনেছিলাম তার শ্রীমুখ থেকে, যে কায়রো কে লিয়ে এ দুনিয়া নেহি হ্যায়, অর্থাৎ ধর্মরাজ্য। কায়ের মানে দুর্বল। ঠাকুর বলেছেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে। তাহলে বাঁচতে গেলে দুর্বল হলে চলবে না। জো ডর গয়া ও মর গয়া, তাই তো? দুর্বল, ভোগ লোলুপ, আমরা ভোগ লালসায় বসে থাকি সবসময়, ভোগ করতে চাই, ভোগ লালসায় থাকি। বৃত্তি সংক্ষুব্ধ, অর্থাৎ আমাদের যে বৃত্তিগুলি আছে তার পরিপোষণের দিকে খুব, তার দিকেই ঝুঁকে হয়ে থাকা। এই ধরনের এই দুর্বল ভোগলোলুপ বৃত্তি সংবুদ্ধ সংক্ষুব্ধ যে জনগণ অর্থাৎ মানুষ, এই সমাজের যদি একটা রাজ্য হয় তার প্রজাগণ, নাগরিকগণ বা সমাজের মানুষ, প্রবৃত্তি পুষ্টির উচ্ছ্বাস উদ্বেলিনী বাক্যজালে, অর্থাৎ প্রবৃত্তি পুষ্টি, যা করলে প্রবৃত্তি পুষ্টি হয়, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এসবগুলি হচ্ছে প্রবৃত্তি। এই প্রবৃত্তিগুলির পুষ্টিকরণ করা হয়। যেমন আমি যদি পয়সার জন্য দৌড়াতে থাকি, পয়সার পিছনে দৌড়াতে থাকি, ইনকাম করবো, অনেক পয়সা ই করবো, আর সেই লোভে পড়ে হয়তো অনেক সময় আমরা অসৎভাবে বেশি টাকার লোভে অনিয়মিত অনিয়ম বিধি অবিধিপূর্বক উপার্জন করি। সেটা কি হলো? আমি প্রবৃত্তি পুষ্টি করলাম, আমার লোভ প্রবৃত্তিকে পুষ্ট করলাম। এমনিভাবে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য নিয়ে নিজের অহংকে প্রতিষ্ঠা করার জন্য আমরা কি করি? ক্রোধিত হই। কামনা, আমি আমার কাম চরিত্রার্থ কামনা, কাম রিপুকে চরিতার্থ করার জন্য আমি অনেক রকমের অসৎ কাম, অনেক রকমের যদি ফন্দি ফিকির করি, সেটা কি হলো? আর সেই সেই কাজে যখনই কেউ সমর্থন করে তখন সেই কাম প্রবৃত্তিটা পুষ্ট হয়, আরও আরও সুদৃঢ়ভাবে দাঁড়িয়ে ওঠে। তাই প্রবৃত্তি পুষ্টির উচ্ছ্বাস উদ্বেলনী বাক্যজালে, মানে যা করলে প্রবৃত্তি পুষ্টি হয় এবং উৎসাহিত হয়, উদ্বেলন হয়, জাগ্রত হয়, সেই ধরনের বাক্যজাল দিয়ে যেমন অতি সহজে আকৃষ্ট ও বিক্ষেপ সংবুদ্ধ হয়ে উঠে হয়ে উঠে সত্তার পরিপুষ্টির আমন্ত্রণকে অবহেলার তাচ্ছিল্য অবমাননায় অবদলিত করে থাকে। অর্থাৎ আজকের সমাজে আমরা কেউই সৎ কথা শুনতে চাই না, উপদেশ আমরা শুনতে চাই না, মানতে চাই না। আমরা সৎসঙ্গে কাউকে ডাকলে আমরা পাই না, সৎ কাজে লোক পাওয়া যায় না, কিন্তু অসৎ কাজে লোক পাই। সেখানে আছে বিভিন্ন প্রকার বৃত্তি প্রবৃত্তির পুষ্টি, উচ্ছ্বাস উদ্বেলনী বাক্যজাল। সেই বাক্যজালে অর্থাৎ কথার পোটে ফেসে গিয়ে আমরা সেই দিকে ধাবিত হই। আমরা সৎ কাজের জন্য বা সৎ উন্নয়নের মূলক কার্যে আমরা কম যাই। আমাদের বৃত্তি সার্থক হয় যেটা, সেটাই আমরা শুনি। তাই এমনিভাবে যে জনগণ বা কোনো নেতার বাক্যজালে, কোনো নেতৃত্ব করা কোনো ব্যক্তির বাক্যজালে বা কোনো গোষ্ঠীর বাক্যজালে পড়ে আমরা কি করি, অতি সহজেই বিক্ষেপকে বিক্ষেপ বিক্ষিপ্ত হয়ে উঠি। আর এই সময় আমরা সত্তার পরিপুষ্টির আমন্ত্রণকে, আমার বিবেক, আমার বুদ্ধি যে কথাগুলি বলে সেই কথাগুলিকে অগ্রাহ্য করে, তাচ্ছিল্য করে, অবমাননা করে কোনো ঋষি, সাধু, সন্ন্যাসী, কোনো ঋত্বিক দাদা, ইষ্ট ইষ্টকে যারা বহন করে চলছেন, যাদের আদর্শ ভালো, তাদের কথাকে অবজ্ঞা করি, তাচ্ছিল্য করি, তখন তাচ্ছিল্য করে আমরা ধূলিসাৎ করে দিই, তাদের কথাগুলিকে অবমাননা করি, তখন কি অবস্থা হয়? তখন যেমন আমরা এটাকে বুঝবার জন্য আর একটা কথা নেওয়া যেতে পারে, ঠাকুর বলেছেন উচ্চ অবজ্ঞা দেখবি যেথায়, হীনবংশ জানবি সেথায়। এই উচ্চ অবজ্ঞা অর্থাৎ আমাদের বাবা মা কি বলছেন, হয়তো আমাদেরকে বলছে, এ বাবু এটা করিস না, এইভাবে চল, এটা চললে ভালো হবে, ওভাবে ওদিকে গেলে ভালো নয়। কিন্তু আমরা আমরা শুনি না, ও বাবা বলছে বলুক, আমার ওটা ভালো লাগে না, আমি ওটা করব না। যেমন বালি ছিল, তার বাবা মাকে তার সত্তার, তার নিজের আত্মপ্রতিষ্ঠার জন্য তার বাবাকে পর্যন্ত বন্দী করেছিল, তার মাকে পর্যন্ত তাচ্ছিল্য করেছিল, তার ভাইকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়ার জন্য সকল প্রকার চেষ্টা করেছিল। আর তখন হনুমান রূপী হনুমান যে সত্যের বাহক ছিল, সত্য ধর্মের মূর্ত প্রতীক ছিল, তার সঙ্গে যুদ্ধ করেছিল, তাকে দুর্বল করার সমস্ত প্রকার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। তাই সেইখানে এরকম পরিস্থিতি যখন হয়, সমাজের যখন প্রত্যেকটি মানুষ সেই বাক্যজালে বা সেইভাবে ফেসে নিজেদের বৃত্তি পুষ্টির অনুসরণ করে সেইভাবে চলে চলতে থাকে, তখন সৎ কথা শুনতে চায় না, তখন তাদের মধ্যে অবহেলা, তাচ্ছিল্য। আর এই যে উচ্চ উচ্চ অর্থ যেটা আমাদেরকে উন্নতির দিকে নিয়ে যায়, উচ্চেনতি, উন্নতি, সমৃদ্ধির দিকে নিয়ে যায়, সেই সব থেকে আমরা বিপরীত সর্বনাশের পথে এগিয়ে যেতে থাকি। আর এই এই মতো অবস্থা যখনই হয়, তখন শত জীবন বৃদ্ধি দৃষ্ট প্রাণ সেবা সন্দীপনী সরবরাহ, তখন সেই প্রবৃত্তি প্রলুব্ধি হতে সত্তাস্বার্থে আনত করতে পারে না। তাই এই এই মতো অবস্থা যখনই হয়, তখন জীবন বৃদ্ধির ইষ্টপ্রাণ মূলক কথা, আদেশ, আচরণ, সেবা সন্দীপনী সরবরাহ মানে সেবার সন্দিৎসু ভাব, সরবরাহ মানে কি? ভাণ্ডার, জলের ভাণ্ডার, সরবরাহ বা সেখান থেকে যে উপলব্ধিগুলি যখন প্রদান করা হয়, আমরা পাই যেখান থেকে, সরবরাহ করে, প্রদান করে, সেই সময় এই প্রবৃত্তি প্রলুব্ধি যে প্রবৃত্তি প্রলুব্ধ হয়ে আমরা তার মধ্যে ফেসে থেকে আমরা তখন সত্তা স্বার্থে আনত করতে পারি না। কে আনত করতে পারে না? এই জীবন বৃদ্ধি দুষ্টপ্রাণ সেবা সন্দীপনী সর্ব সরবরাহ তাকে ফিরিয়ে আনতে পারে না। সেখানে তখন কি দরকার? সে কথাটাই ঠাকুর বলছেন, সেখানে ইষ্ট সন্দীপনী শাসন, অর্থাৎ ইষ্ট সন্দিৎসু হয়ে ইষ্ট অনুরাগের সহিত, ইষ্টের প্রতি অনুরাগ রেখে শাসন করতে হবে। তা আমার জীবনে আমার মধ্যে আছে যে বৃত্তি প্রবৃত্তি, যেটা যে যে বৃত্তি প্রবৃত্তিগুলো সবসময়ের জন্য দুর্বল ও ভোগলোলুপ বৃত্তি সংক্ষুব্ধ হয়ে থাকে, সে তাদের স্বার্থ প্রতি আকৃষ্ট হয়ে ভালো জিনিসগুলিকে যা আমার মঙ্গলপ্রদ আমার জন্য, সেগুলিকে অবহেলা তাচ্ছিল্য করে চলে, তখন এই ইষ্ট জীবন বৃদ্ধি ইষ্টপ্রাণ বা সেবা সন্দীপনী সরবরাহ আমাদের কোনো কাজ করতে পারে না। তখন কি করতে হবে? ইষ্ট সন্দীপনী শাসন ও পরাক্রম, মানে আমাদেরকে এর বিরুদ্ধে দাঁড়াতে হবে সুদৃঢ় সংকল্পের সহিত, আর ইষ্টের অনুসারে নিজেকে শাসন করতে হবে। আর ঠিক যেমন নিজেকে শাসন করতে হবে, তেমনি আমার সমাজ, আমার পরিবার এর মধ্যে যেখানে যেখানে এমনি অবস্থা হচ্ছে সেখানেও আমাদেরকে ততখানি শক্ত হয়ে দাঁড়াতে হবে। আমার মনে পড়ে একবার আজকে সৎসঙ্গে যে পরিস্থিতি তা কারোই অজানা নয়। আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাকে অনুসরণ করে শ্রী ঠাকুরের কথা মতো যে আমি আর বড় খোকা টাকার ওপিট, এপিট আর ওপিট, অর্থাৎ তার মধ্যে পার্থক্য নেই, আমার অবর্তমানে তাকে নিয়েই চলিস। ঠিক আমরা বরদাকে অনুসরণ না করে কিছু লোক আছে, কিছু সৎসঙ্গীরা আছে যারা ঠাকুরকে অনুসরণ করছে, তার মানে কি ঠাকুরকে আমরা মানছি না। এমনি মতো এই যারা চলছে না, এই দলের কিছু লোক একবার আমাদের গ্রাম অঞ্চলে এসে তারা ইষ্টভৃতি যেখানে আমাদের পাঠানো উচিত সেখানে না পাঠিয়ে অন্য জায়গায় পাঠানোর জন্য উৎসাহিত করছিল, উস্কাচ্ছিল, প্রেরণা করছিল। তখন আমি তার কিছু কাল পূর্বে বিলাসপুর সৎসঙ্গ বিহারে থাকতাম, যেখানে শ্রদ্ধ আমার আমার শ্রদ্ধা আমার আমার খুব অতি অতি শ্রদ্ধার অতি নিকট আমার অতি আপন শ্রদ্ধেয় শ্রী মানস মিশ্রদা, ওনার সাহচর্যে ছিলাম। তো এমত আমি ওখান থেকে যখন চলে আসি, এই আমাদের গ্রামে যখনই এই এমতো পরিস্থিতি, একটা বিক্ষিপ্ত পরিস্থিতি, তখন আমি কি করব? তাই আমি তাকে ফোন করে ওনাকে ফোন করেছিলাম, বললাম যে এরকম এরকম পরিস্থিতি। তখন উনি আমাকে গালাগালি করলেন, তোমরা ঠিক নও, নিজে ঠিক নও, নিজে শক্ত নও, নিজে শক্ত নও, তুমি তোমরা দুর্বল, তার জন্য ওরা সুযোগ পাচ্ছে ওখানে এসে এই প্রকার ইষ্টবিরোধী কর্মগুলো করার। আগে তোমাদেরকে শক্ত হতে হবে। আমাকে উপর রাগ করলেন। আমি তখন তৎক্ষণাৎ বুঝতে পারিনি যে কেন রাগ করছেন। আমি তো জানালাম, আমার তো জানানো কর্তব্য, আমরা কি করব সে বিধান পাওয়ার জন্য। তখন তিনি তাই বললেন। তার মানে আমাদেরকে ইষ্টে অটুট টান রেখে সেইভাবে নিজেকে পরিচালিত করতে হবে। আর আমি যখন নিজেকে পরিচালিত করব দেখা দেখি আমার দেখা দেখি আরও দশজন, মানে সমাজ, তারাও উদ্বুদ্ধ হয়ে সেভাবে চলবে। তাই সে ঠাকুর বলছেন সেখানে ইষ্ট সন্দীপিনী শাসন ও পরাক্রম বীরের মতো, ঠিক সংকটমোচন হনুমানের মতন, আচার্যদেবের মতন। আচার্যদেব কি বলেছেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি বলেছেন, শ্রী শ্রী বরদা কি বলেছেন, ঠাকুর কি বলেছেন, সেই কথাটি মাথায় রেখে পরাক্রম হতে হবে, বিজয়ী হতে হবে। তাই কি বলছেন, সেখানে ইষ্ট সন্দীপনী শাসন ও পরাক্রমী হচ্ছে তাদের কল্যাণ নিয়ন্ত্রণের উন্নত বর্ত। অর্থাৎ কল্যাণকে নিয়ন্ত্রণ করার জন্য, তাদের সবার এবং নিজের কল্যাণকে নিয়ন্ত্রণ করার জন্য একমাত্র উন্নতির রাস্তা। মানে এই কল্যাণকর নিয়ন্ত্রণ করে তাকে তাদেরকে দমন করে বা নিরোধ করে এগিয়ে যাওয়ার যে কায়দাটা, যাকে তাদের সম্মুখে রেখে সেবায় তাদের জীবন বৃদ্ধির সরবরাহে পোষণ ও পুষ্টির উন্নতি উন্নত চলনায় চালিত করে উৎসপ্রবণ করে তোলাই হচ্ছে ধর্ম। এই আমার ভিতরে যে ইন্দ্রিয় বৃত্তি প্রবৃত্তিগুলি আছে, এইগুলিও এরকম অবস্থায় গিয়ে পৌঁছে যায় আমাদের প্রতিটি জীবনে, আর তখনই আমরা বিনাশের দিকে এগিয়ে যেতে থাকি। তখন আমাদেরকে নিজেদেরকে পরাক্রমী হতে হবে এবং তার সামনে ইষ্ট আদর্শকে রেখে জীবন বৃদ্ধির সরবরাহ, অর্থাৎ জীবন বৃদ্ধির যাহা অনুকূল সেইগুলিকে সেইগুলি প্রদান করতে হবে। প্রদান করে পোষণ ও পুষ্টি করে তুলতে হবে, পুষ্ট করে তুলতে হবে। কোনগুলিকে? সত্তা পরিপোষণের যাহা সহায়ক সেইগুলিকে পোষণ ও পুষ্টির করে উন্নত উন্নত হওয়ার চলনায় চালিত করতে হবে। নিজেকে করতে হবে যেমন, তেমনি নিজে যখন করব আর অন্যরাও করবে নিশ্চিতভাবে। তাই এটা পরিবারে, নিজের পরিবারের এবং সমাজে সেটা ছড়িয়ে পড়বে। এটাই হবে যজন যাজন ইষ্টভৃতি। তাই উন্নত চলনায় চালিত করে উৎসপ্রবণ করে তোলাই হচ্ছে ধর্ম, আর এটাই হচ্ছে ধর্ম। ধর্ম যখন বিপাক বাহনে ব্যর্থ অর্থে দেয়, প্রেরিত তখনই আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। তাই আমাদের মধ্যে, আমার ভিতর আমার ভিতরে এই সবগুলি আছে, আমার পরিবারে আছে, আমার সমাজে আছে। তাই ঠাকুর বলেছেন, every man has to be reconstructed, every society has to be reconstructed.
এভরি পার্সন, সবাইকে পুনর্নির্মাণের দরকার আছে, পুনর্গঠনের দরকার আছে। আর পুনর্গঠন করতে গেলে তাকে ধরতে হবে। আর এইভাবে জীবন বৃদ্ধির যা তা করে উন্নত চলনায় সবাইকে উৎসপ্রবণ, উৎসাহিত করে, উৎসপ্রবণ মানে যেটা আমাদের জীবনের মূল উৎস তার দিকে আমাদের প্রবণতাটা বাড়াতে হবে, অর্থাৎ আকর্ষণ, টানটা বাড়াতে হবে। বাড়িয়ে তোলাই হচ্ছে মূল ধর্ম। আর এতে প্রবৃত্তি প্রলোভন, আমাদের মধ্যে যে প্রবৃত্তি আছে এবং তার প্রলোভন যে আমরা পড়ি, এই যে ভাবটা, আর এদিকে সত্তা সংবর্ধন, অর্থাৎ যা করলে সত্তা সত্তার গুণগুলি বাড়তে থাকে, অর্থাৎ সেই সত্তা মানে কি, যে সচ্চিদানন্দময়, পরমানন্দময়, তার সংবর্ধন হতে থাকে, বৃদ্ধি হতে থাকে। এই বৃদ্ধি হওয়া, বৃদ্ধি করামূলক যে কর্ম বা চলন, চিন্তা, এইগুলি এবং প্রবৃত্তি প্রলোভনমূলক যে চিন্তা চলন, এই দুটোর মধ্যে সংঘাত সৃষ্টি হয়। বোধের সংঘাতে, এই দুটির মধ্যে বোধের যে সংঘাত হয়, উদ্দীপনায় মস্তিষ্ক তজ্জাতীয় ঐশ্বর্য ঐশ্বর্যবান হতে থাকে। এই সংঘাতের মধ্যে থেকে কি হয়, আমাদের মস্তিষ্কে ঐশ্বর্য, এই মস্তিষ্কের মধ্যে যে সংঘাত হয় তার ভিতর থেকে একটা ঐশ্বর্য আমাদের ভিতরে আসতে থাকে। আর এই ঐশ্বর্য ঐশ্বর্যবান যখনই হতে থাকে, অমন্তর জায়গায় প্রকৃত সেবা যেখানে এরকমভাবে ঐশ্বর্যবান হতে থাকে, সেখানে সেবাটাই এইরকম। কী রকম? যে জীবন বৃদ্ধির উন্নত জীবন বৃদ্ধির যা তা প্রদান করা এবং উন্নত চলনে চালিত করে সেদিকে এগিয়ে যাওয়া, এটাই হচ্ছে প্রকৃত সেবা। প্রকৃত সেবাই হচ্ছে এটা। তাহলে সেবা, সেবাটা আমরা কোথায় করছি? প্রথমে নিজের সেবা, মানে আমার কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ইন্দ্রিয়, ইন্দ্রিয় সুখ, এই সবগুলিকে নিয়ন্ত্রণ করা এবং ইষ্টের দিকে ধাবিত করা, উৎস প্রবণ করে তোলা, এটাই হচ্ছে ধর্ম। এবং এই করতে গিয়ে আমাদের বৃত্তি প্রলোভন যে চিন্তা চলন কার্য আছে, তার সঙ্গে সত্তা সংবর্ধন যে কার্য আছে, এই দুটির মধ্যে সংঘাত সৃষ্টি হয় একটা। যখনই আমাদের সত্তা সংবর্ধনের দিকে এগিয়ে যাই, সৎ ইষ্ট সন্দীপী শাসন ও পরাক্রমের সঙ্গে, তখন কি হয় না, আমাদের মধ্যে ঐশ্বর্য আসতে থাকে। আর এই ঐশ্বর্যবান হওয়াটাই হচ্ছে প্রকৃত সেবা। তাহলে আমার নিজের সেবা করছি, আমার পরিবারের সেবা হচ্ছে, এই সেবার মাধ্যমে নিজেকে যখন সেবা করছি এইভাবে, তখন আমার পরিবারের সেবা হচ্ছে, এবং আমার পরিবারের সেবা যখন, আমার পরিবার যখন সত্যিকারের সেবা পাচ্ছে, তখন আমাদের সমাজও আস্তে আস্তে উঠেছে। কেননা একটা মানুষ থেকে একটা পরিবার, একটা পরিবার থেকে আমাদের সমাজ, আর সমাজ থেকে দেশ। তাই ঠাকুর srisrithakur anukulchandra বলেছেন, আমার পরম প্রেমময় পরম দয়াল বলেছেন, তুমি তোমার নিজের বর্তমান, ভবিষ্যৎ ও অতীতের জন্য, অতীতের তুমি তোমার নিজের পরিবারে, নিজ পরিবারের দশ এবং দশের জন্য, দশের ভূত ভবিষ্যৎ বর্তমানের জন্য দায়ী। তাহলে আমি যদি না করি তাহলে হবে না। তাই সব কিছু শ্রী শ্রী পিতৃদেব এর আগের দিন একটা সত্যানুসরণ পড়ছিলাম, সেখানে বলছিলেন যে বাণীগুলি মনে করতে হয় আমার জন্য। তাই শ্রী শ্রী ঠাকুরের যত বাণী আছে সব আমার জন্য, এটাই মনে করে আমাদের দৃঢ় সংকল্পের সহিত করে চলা, পরাক্রমী হতে হবে, তবেই প্রকৃত সেবা করতে পারবো। তখনই আমরা বলতে পারবো আমি তার সেবক, আমি তখন আমি তার তুচ্ছ সেবক। হনুমানজি প্রত্যেক কথা বলতো আমি তার তুচ্ছ সেবক। এতখানি যদি করতে করে চলতে চলি, চলার চেষ্টা করি, ধীরে ধীরে আমরা তার ঐশ্বর্য ঐশ্বর্যবান হয়ে উঠব। ঠিক আছে, আজকের পাঠে এতটুকুই। যদি পাঠের আলোচনাটা সঠিক হয়ে থাকে তাহলে তারই দয়া, আর যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করে নেবেন। ঠিক আছে, আজকের ভিডিওতে এতটুকুই। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে ভুলবেন না, এটাই একান্ত অনুরোধ। সবাই ভালো থাকবেন, আবার দেখাবে আর একটা ভিডিওতে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।